আমাদের সংগ্রাম আগামীকাল ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন। আগামীকাল ব্রিগেডের।
নমস্কার, আপনারা দেখছেন প্রাইম Star Bangla News. মাদ্রাসার ঠেস হইতে শিরাকল মোড় পর্যন্ত মগরাহাট পশ্চিম বিধানসভা তৃণমূল কংগ্রেসের পদযাত্রা ও জনসভা। রাত পোহালেই আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই সভাকে সামনে রেখে এদিন মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের মাদ্রাসার ঠেস হইতে শিরাকল মোড় পর্যন্ত পদযাত্রা ও একটি প্রস্তুতি জনসভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন সংখ্যালঘু মন্ত্রী তথা মগরাহাট পশ্চিম বিধানসভার বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা, জেলা পরিষদের সদস্যা নূরখাতুন বিবি, সুন্দরবন সাংগঠনিক জেলার এসসি ও ওবিসি মহিলা সভানেত্রী সঙ্গীতা হালদার, মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের যুব কার্যকরী সভাপতি নাজমুল দপ্তরি। এছাড়াও উপস্থিত ছিলেন শিরাকল পঞ্চায়েত প্রধান আব্দুর রহমান মোল্লা, ফেলুরাম হালদার সহ মগরাহাট পশ্চিমের সকল প্রধান উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ প্রমুখ। লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের এই প্রস্তুতি সভায় বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা বলেন, কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা, বকেয়া টাকা, আবাস যোজনার ঘরের টাকা, রাজ্য সরকারের পাওনা বকেয়া টাকা না দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের বঞ্চনার অভিযোগ তুলে বারবার সরব হয়েছে তৃণমূল কংগ্রেস এবং কর্মীদেরকে ব্রিগেডে জনগর্জন সভায় যাওয়ার জন্য আহ্বান করেন।
টাকা আমাদের খুব বেহিসাব হয়নি, তা সঠিকভাবে কাজ করছে। তার সত্ত্বেও আজকে আমাদের বাংলা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়েছিলেন, সে দিল্লিতে আমাদের এমপিদের পুলিশ দিয়ে মারধর করে মাথা চুল ভরে ছুঁড়ে ফেলে দিয়েছে। তার সত্ত্বেও দিল্লি থেকে এসে আমরা রাজ্যে বসেছিলাম রাজ্যপালের সামনে। আমাদের গরিব লোক, আমাদের সংবিধান মনমোহন সিং সংবিধান করেছিলেন, একশো দিনে কাজ টাকা দিতে হবে। গরিব যারা একশো দিনে কাজ করবেন তাদের টাকা দিতে হবে। আজ দু হাজার তিনশো কোটি টাকা লোকের মতন আমার লোককে টাকা দেয় না। তাই বাংলার মুখ্যমন্ত্রী বলছে আমার রাজ্য সরকার থেকে টাকা দিচ্ছে, বাংলার আবাস যোজনা টাকা দেয় না। বাংলার মুখ্যমন্ত্রী বলছে আমার টাকা দিয়ে গরিব খেটে খাওয়া মানুষদের যাতে মাথায় ছাদ আছে ছাদ করে দেবো। তারই প্রতিবাদে আমাদের বিভিন্ন ভাবে ছন্ন বড় কৌশল করে কেন্দ্রীয় সরকার মহামাটিক সরকারকে উচ্ছেদ করার চক্রান্ত করছে। মিথ্যা মিথ্যা যে সিবিআই লাগিয়ে দিচ্ছে শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় সরকারকে যা বলছে তাই শুনছে। কখনো কেন্দ্রীয় সরকার সিবিআই যাচ্ছে, পুরো ইডি যাচ্ছে, আর প্রেস মিডিয়া মিডিয়া কিনে নিয়েছে, সব তাদের প্রেস মিডিয়া মিডিয়া তাদের হয়ে প্রচার করছে। ভারতবর্ষের এইরকম দেখা যায়নি, ভারতবর্ষে এইরকম দেখা যায়নি যে বিচারক, সেই বিচারক আজকে তৃণমূলের বিরুদ্ধে প্রচার করে বিচার ব্যবস্থা করেছিল। আমরা তৃণমূল, বাংলার যুবরাজ, বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি হচ্ছে বিজেপির তামাক খেয়ে বসে আছে। আমরা বারবার বলেছিলাম তার অনেকে কেউ গুরুত্ব দেয় না। আজকে সেই প্রমাণ হলো।
আজকে কি এত রস আছে, কি আছে আজকে মধু আছে বলুন? বিচার ব্যবস্থা থেকে রিজাইন দিয়ে বিজেপি যোগ দিল সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লজ্জা নেই, ঘৃণা নেই। আজকে কয়েক হাজার ছেলেদের চাকরি খেয়ে নিয়ে রায় দিল। সুপ্রিম কোর্টে যে কটা কেস যাচ্ছে সব কটা রায়কে বাতিল করে দিচ্ছে। বিভিন্ন ইস্যু নিয়ে বাংলা যুবক, বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন আমরা জনগর্জন সভা করতে চাই। ভারতবর্ষে অনেক ব্রিগেডের মিটিং হচ্ছে, কয়েকদিন আগে সিপিএমরা মিটিং করেছে, আবার বিজেপিতে মিটিং দেখার সাহস নেই। কিন্তু বাংলা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী আগামীকাল দশ তারিখ জনগর্জন।